আমাকে ডেকেছেন স্যার বাবা এসেছিল মাও ও বুঝেছি স্যার ওরা কমপ্লেন করেছে পড়াশোনা করি না তাই তো তর্ক করি জিনিস ভাঙি মোবাইল চাই বলে জেদ ধরেছি টিভি দেখতে চাই তাই না স্যার সব সব সত্যি স্যার দিন শাস্তি দিন ওদের কথা শুনে কি বললেন স্যার আপনি শাস্তি দেবেন না আপনি ওদের দলের নন আপনি আমার কথা শুনতে চান বলুন বলুন কি শুনতে চান ভালোবাসে বাবা মা কেউ নয় স্যার কেউ নয় ওরা ভালোবাসে পরীক্ষার নাইনটি পারসেন্ট আমাকে নয় শুধু পড়া চাই ওদের রাত দিন ভালোবাসা নেই স্যার ভালোবাসা নেই ওদের কাছে শুধু ভালো ভালোবাসা ওদের ভালোবাসা নম্বরের টার্ম ডিপোজিট ওরা মানুষ করতে চায় না চায় মেশিন নম্বর তোলা জ্যান্ত একটা মেশিন জানেন স্যার ওরা আমাকে ফুল আঁকতে দেয় না গুপি পাখা গাইতে দেয় না চাঁদ দেখতে চাইলে জোর করে স্টাডি টেবিলে ল্যাম্পের তলায় বই দেখায় পথের পাঁচালি পড়তে চাইলে প্রাইভেট টিউটরের সময় বলে জানেন স্যার নাইনে পড়ি ছটা টিউটর আমাকে নিজেকে পড়তেই দেয় না ওরা সর্বক্ষণ পকুনি তুলনা পিটুনি শুতে বসতে খেতে পালাতে ইচ্ছে করে স্যার ইচ্ছে করে এই পৃথিবী ছেড়েই চলে যেতে সত্যি বলছি স্যার আমি মেশিন হতে চাই না জানেন স্যার আজও খেতে পারিনি খেতে বসেই মায়ের বকুনি রাগ হলো ভীষণ রাগ টেপ রেকর্ডারটা ভেঙেই দিলাম রাগে ভাতের থালা ফেলে বই কাঁধে স্কুলে চলে এলাম ভালোবাসাহীন চাল ধরছে এ উপোস ভালো স্যার এই দেখুন না পেটে তীব্র খিদে কিন্তু কোনো প্রশ্নই নেই বন্ধুরা আছে এখানে আপনারা আছেন কত আপন করে ভালোবাসা আছে এখানে এ কী স্যার আপনি কাঁদছেন কী বললেন বসবো আপনার পাশে বেশ বসলাম এ কী আপনি টিফিন বক্স খুলছেন কেন স্যার না না স্যার আপনার টিফিন আমি না খেলে আপনি আরও কাঁদবেন খাচ্ছি খাচ্ছি স্যার আমি নিজের হাতেই না আপনি খাইয়ে দেবেন তাই দিন স্যার তাই দিন কত দিন এমনি করে কেউ খাইয়ে দেয়নি স্যার এমনি করে আদর করে কাছে টেনে এমনি করে বাবা মা যদি স্যার আমি তো পড়তেই চাই নিজের মতো করে কিন্তু ওরাও ওদের মতো চায় ওদের কাছে জীবন মানে জয়েন্ট এন্ট্রান্স বিলো নাইনটি মানে কুলাঙ্গার ওরা ঘোড়াকে চাবুক মারতে জানে স্যার আদর করে গায়ে হাত বুলিয়ে আদর করতে জানে না আচ্ছা বলুন তো স্যার টপ সুন্দর হলেই কি তাতে ফুল ফোটে যদি না মাটি থাকে সার দিলেই কি গাছ বড় হয় যদি না জল পায় ওরা সব চোর স্যার স্বপ্ন চুরি করে সময় চুরি করে আমার হাসি আমার বন্ধু খেলা বয়স ইচ্ছা এই আকাশ পাখি গাছ ফুল রোদ চাঁদ তারা সব সব আমার চুরি হয়ে গেছে স্যার যদি ওদের গলা ধরে একটু আদর পেতে চাই ওরা বলে বইকে জড়িয়ে ধরতে যদি ওদের হাত ধরে সবুজ মাঠে যেতে চায় ওরা বলে টিউশান যেতে জ্বর গায়ে যদি একটু বিশ্রাম নিতে চাই পাশ ফিরিয়ে ওরা শোনায় পরীক্ষার রুটিন তখন রেগে প্রতিবাদ করি ওরা প্ল্যান করে সাইটিক দেখাবে আসলে শতাব্দীর নতুন রুগী ওরাই এ কী স্যার আপনার টিফিন তো সব শেষ আপনি কি খাবেন আপনার খিদে নেই আমাকে খাইয়ে আপনার খিদে মিটল এই কথা দিলাম স্যার এই কথা দিলাম আর কিচ্ছু ভাঙবো না আর আমি মোবাইল চাইবো না বকুনি খাবো মার খাবো তবুও কিচ্ছু বলবো না শুধু ওদেরকে বলুন একটু ভালোবাসতে নম্বরকে নয় আমাকে আমি মানুষ হতে চাই স্যার আমি মানুষ হতে চাই একটা মস্ত বড় মানুষ